দক্ষিণ পূর্ব এশিয়ার সীমান্তে খাড়া পাহাড়ি ডানগ্রেকের চূড়ায় প্রিয়া ভিহিয়ার মন্দির। এখানেই থাইল্যান্ড কম্বোডিয়ার বহু দশকের টানাপোড়েনের কেন্দ্রবিন্দু। উপনিবেশিক যুগের মানচিত্র ব্যাখ্যা, উনিশশো বাষট্টি সালের আইসিজে রায় আর অসম্পূর্ণ সীমা নির্ধারণ, সব মিলিয়ে এই বিতর্ক ঘনীভূত হয়। দুই হাজার আট থেকে দুই হাজার এগারোতে তা খোলা সংঘাতে রূপ নেয়। উনিশশো বাষট্টি আন্তর্জাতিক আদালত আইসিজে প্রিয়া ভিহিয়ার মন্দিরের সার্বভৌমত্ব কম্বোডিয়ার বলে রায় দেয়, তবে আশেপাশের জমির ব্যাখ্যা ঝুলে থাকে। এখানেই ভবিষ্যৎ সংঘাতের বীজ। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকা ঘিরে উত্তেজনা। ফেব্রুয়ারি ও এপ্রিল দুই হাজার এগারোতে বহুদিনের সবচেয়ে তীব্র গোলাগুলি, ঘরবাড়ি ধ্বংস, হাজারো মানুষ সেন্টারে আশ্রয় নেয়। আসিয়ান মধ্যস্থতায় পর্যবেক্ষক পাঠানোর আলোচনা। কম্বোডিয়ার অনুরোধে দুই হাজার তেরোতে আইসিজে উনিশশো বাষট্টি রায়ের ব্যাখ্যা দেয়। মন্দির প্রাঙ্গণ ও পার্শ্ববর্তী কিছু এলাকায় কম্বোডিয়ার কার্যকর নিয়ন্ত্রণের কথা স্পষ্ট করে। দুই পক্ষকে বাহিনী সরাতে বলে, তবু পূর্ণ ডিলিমিটেশন হয়নি। পরের বছরগুলোতে উত্তেজনা কমলেও সীমা অঙ্কন ডিমার্কেশন পুরোপুরি মিটেনি। বাণিজ্য, ট্যুরিজম, স্থানীয় রাজনীতি সবকিছুর ওপর তার ছায়া। জুলাই দুই হাজার পঁচিশ কয়েকদিনের গোলাগুলিতে দুই দেশে মিলিয়ে ডজন খানেক নিহত। এটাই এক দশকের মধ্যে সবচেয়ে তীব্র লড়াই। এক দশমিক তিন থেকে দুই লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত। সংখ্যা দিন বাড়ার সাথে সাথে বদলেছে। থাই পক্ষ এফ সিক্সটিন ব্যবহার করে সীমান্তের ওপারে টার্গেট বোম্বিংয়ের কথা জানায়। পঁচিশ থেকে তিরিশ জুলাই জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রাইভেট ব্রিফিং। সমঝোতা করে যুদ্ধবিরতি, তবে পারস্পরিক লঙ্ঘনের অভিযোগ চলতে থাকে। মালয়েশিয়ায় জেনারেল বর্ডার কমিটি জিবিসি বৈঠক, আসিয়ান মিশ্র মনিটরিং টিমে নীতিগত সম্মতি জানায়। স্থানীয়রা মন্দিরে শান্তির প্রার্থনা করে। সীমান্ত বাজার বন্ধ, শ্রমিকদের প্রত্যাবর্তন, শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালে চাপ, ঘৃণাত্মক কন্টেন্টে অনলাইন উত্তেজনাও বেড়েছে। থাইল্যান্ড ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ প্যাকেজ ঘোষণা করেছে। সীমান্ত ট্রেড, ট্যুরিজম ও বিনিয়োগে ঝাঁকুনি, স্বল্পমেয়াদে জিডিপি প্রক্ষেপণে নিচের দিকে চাপ। মূল সমাধান হল যৌথ ডিমার্কেশন সম্পন্ন করা, প্রিয়া ভিহিয়ার এলাকার যৌথ ব্যবস্থাপনা, বাফার মডেল বিবেচনা, আসিয়ান মনিটরিং স্থায়ী করা, সীমান্তে ভুল বোঝাবুঝি রোধে হটলাইন ও ইনসিডেন্ট রিপোর্টিং প্রোটোকল মানা। ইতিহাস দেখায় বিচারিক রায় প্রয়োজনীয়, কিন্তু মাঠের সহযোগিতায় স্থায়ী শান্তি আনে। মন্দির রয়ে যাবে, সীমান্ত, কিন্তু সীমান্তবাসীর জীবন যেন আর যুদ্ধের রেখা না হয়, এটাই এখনকার শান্তি পরীক্ষা।